নমস্কার, কেমন আছো সবাই? সকলকে জানাই গুড মর্নিং। নতুন দিনে নতুন সকালে নতুন একটা ভিডিও নিয়ে চলে আসলাম। তো আজকে হচ্ছে রবিবার, তো সকলকে জানাই রবিবারের অনেক অনেক শুভেচ্ছা, অনেক অনেক ভালোবাসা। সকলে ভালোভাবে কাটাও দিনটা আজকে। রবিবার মানেই তো বাড়িতে কাজকর্ম একটু বেশিই থাকে, যারা ঘুরতে যাও তারা ঘুরতে যাও, এরকম ব্যাপার থাকে। তো আমাদের কিন্তু আজকে বাড়িতেই থাকবো, কারণ এই ঘুরে টুরে এসেছি। আজকে একটু রেস্ট হয়তো পাবো, কারণ ঘুরতে থেকে আসার পরেও হচ্ছে অনেক কাজ ছিল, ঘরের টুকিটাকি কাজ। কারণ তোমরা সকলেই জানো যে আমরা এই রিসেন্ট ঘর চেঞ্জ করেছি, যার জন্য ঘরেতে তো অনেক কিছু কাজ থেকেই থাকে।
আচ্ছা,
আমার স্নান করা হয়ে গেছে পুরো একদম, আমি এবার ঠাকুরের সেবা দেবো। তো তাই জন্য ব্লগসটা এখন থেকে শুরু করছি, সকাল থেকে আর করা হয়নি। চাটা খেয়েছি, ঘরের কাজ করেছি, বাসি কর্ম যেগুলো থাকে আর কি কাজকর্ম। তো বড়মশাই গেছিলো দোকানে। চুল কাটলে? চুল কাটুনি? কখন যাবে তাহলে কাটতে?
আরে এটা আমি নিয়ে এসেছি।
তুমি স্লাইস নিয়ে আসলে কেন?
কি
তুমি তো বললে কোয়ার্টার রুটি নিয়ে আসবে।
আজকে বেকারি আছে না,
বলছি মামিমা, এই বালতি এইটাই তো, আর নেই তো?
স্লাইস ছাড়া কিছু করে।
বাথরুমে বালতিটা ভিজাও।
ওইটাতে ভিজিয়ে দেবো।
হ্যাঁ,
হ্যাঁ, এই যে রুটি, রুটি
স্লাইস ওই ইয়ে করবে,
কি করবো? বাটার দিয়ে ভাজবো?
হুম,
একটাতে কি হবে?
7 টাকা করে
হ্যাঁ জানি তো আমি।
ওই
তাহলে বড় বাটার নিয়ে নিতে পারতে একটা,
তেল দিয়ে
তো বড়ই নিয়ে নিতে পারতে একটা, বড় নিয়ে নিলে হয়ে যেত অতটা।
মতো করে তেল দিয়ে ভেজে একটু চিনি ছড়িয়ে দেবে, খেয়ে নেবো, ব্যাস।
সেটা তো জানি ওইভাবে হয়ে যাবে।
চিনি দিয়ে আরামসে লাগে, ভালো খেতে।
তো আজকে নাকি বড়মশাইয়ের বেড খেতে ইচ্ছা করেছে, বেড খাবে। তো এইখানে চিকেনটা কেন? চিকেনটা ওখানে রাখো, বেশি নেই।
বেশি হবে না, ঠিকই আছে। চিকেন 210।
এখানে, এখান থেকে নিলে কেন
এখান থেকে নিইনি তো, নেন,
তাহলে? ওখানে 210, এখানে তো কালকে দিলাম 199 টাকা।
বুঝতে পারছো? 99,
হ্যাঁ এর কাছে কালকে গেলাম।
99 লেখা ছিল। হ্যাঁ, আরে আমি তো খেয়াল করিনি যাওয়ার সময়, চলে গেছি।
কালকে ছিল 199, এখানে লেখা ছিল। আমি যখন গেছিলাম আমি নিয়ে এসেছি বেরিয়ে।
আমি যাওয়ার সময় চলে গেছি, খেয়াল করে আসার সময় দেখি লেখা আছে 192।
তাহলে
কি লেখা আছে কি ওইটাই নাকি আবার সেদিনকে যেমন গেছি,
না না, কালকে 199 টাকা লেখা ছিল।
বুঝেছিল? তাহলে ওইটা লিখেছি আমি।
হ্যাঁ,
এখানে সবসময় বেশি হয় আমি জানি, ওখানে 210 নিল ভ্যানওয়ালা।
মাংস খেতে হবে না, মাংস নাকি এখানে 210 টাকা, তা দেশে কত বন্ধুরা?
হ্যাঁ,
তো যাই হোক, কালকে সেই, তো যাই হোক, সানডে মানে তো চিকেন তো আসবেই, সেটা কথা নয়।
দেশে কেন, টালিগঞ্জের মধ্য কলকাতায় কত দাম ব্যাপার বোঝো না।
ভালো হয়েছে। 1 কেজি নিয়েছো?
তো চলো, এই হচ্ছে ব্যাপার, দাম বেড়ে যাচ্ছে জিনিসপত্রের, মানুষের দাম বাড়ছে না, এটাই হচ্ছে ব্যাপার। চলো আবার একটু পরে আসছি, কারণ চট করে সেবাটা দিয়ে নিই, দিয়ে নিয়ে তারপর আসছি।
হচ্ছে আজকে ইন্ডাকশানে, একটু দেখে নিই। সঞ্চিতাকে দেখো কেমন করে চালু করছে। মানে প্রথম কিছু খাবার তৈরি হবে আর কি ইন্ডাকশানে।
হ্যাঁ, কালকে জল গরম হয়েছে,
কালকে জল গরম করেছে শুধু। হ্যাঁ আচ্ছা, এবার দেখে নিই একটু।
কালকে জল গরম হয়েছে।
এই প্রথম ও কিছু খাবার বানাবে ইন্ডাকশানে, তাও ব্রেড স্লাইস।
ইয়েস, আজকে ব্রেড বানানো, প্রথমে ব্রেকফাস্ট হবে।
ওই চালু করেছো?
হ্যাঁ,
বেডের এ আছে, হ্যাঁ
কোথায়
নর্মালে। ওইটা তো চাপাটি।
তো আসছে না তো,
বাবা সঙ্গে সঙ্গে হয়ে যাচ্ছে গো।
তো এখানে আসছে না।
কি ওইটাই থাক, হয়তো এসে গেছে 19, ঠিক আছে।
না না, এখানে ধোসাতে ইডলিতে আসবে। কই দেখি, এ করো দেখি, টাচ করো আগে। আরে দাঁড়া দাঁড়া।
ভুলে গেছিলে? হ্যাঁ
তো হ্যাঁ,
16-তে হবে। বাবা এখনই তো ধোঁয়া উড়ে গেল, তাড়াতাড়ি নাও।
এ তো অনেক
এই যে দেখালাম একটু আগেই, চালু করেছে, এখন দিয়ে দিয়েছে। এখন দিও না।
খুলে তো রাখি রে ভাই।
এরকম বেশ। চলো আজকে সানডে, একটু সানডের মতো খাবার দাবার হোক।
হুম
একটা করে একটা চাপিয়ে দেবে। কি হলো? হলো
হুম
এই তো সঞ্চিতা রেডি করে ফেলেছে, একদম সুন্দর। আমরা ওখানে খেয়েছিলাম পুরুলিয়ায়, সঞ্চিতার ভালো লেগেছিল খুব, মানে বাটার দিয়ে ইয়ে দিয়ে করেছিল। একটা বাটিতে ঢেলে নাও না। চলো হয়ে গেছে প্রায়।
ব্রেকফাস্ট রেডি। আর এখানে সব থেকে এই যে পোড়া, এটা হয়েই থাকে, তাই না? এটা হয়েই থাকে।
তো এখানে তো ব্রেকফাস্ট রেডি হয়ে গেছে। এখানে আর একটু কফি করে নেওয়া হলো, ব্ল্যাক কফি, সাথে একবার করে চা খাওয়া হয়ে গেছে। তো এটা হচ্ছে ব্ল্যাক কফি নেসলে। এখন নাকি ব্ল্যাক কফি নাকি বলছে হাতির পায়খানা ফায়খানা দিয়ে তৈরি হচ্ছে।
হুম হুম
হ্যাঁ, তা বলে কি খাবো না? ব্ল্যাক কফি মুখে মাখছে মানুষ। তো যাই হোক, কফি এই যে কফি হয়ে গেছে।
হুম
আর এখানে হয়ে গেছে এই যে চা, আচ্ছা এই কত কী যেন বলে এটাকে, কি বেড বলে গো এটাকে, চিনি বেড,
হুম চিনি বিট।
স্যাকা বেড, বাটার বেড, যাই বলো না কেন। তো হয়ে গেছে। তো চলো খাওয়া দাওয়া হবে। এখানে সার্ভ করা হচ্ছে, এখন সার্ভ হচ্ছে, সার্ভ। আর এখানে এক পাশে নিয়ে নাও,
হুম
এই হচ্ছে ব্যাপার। এই যে
ওরে
বড়লোকিয়া ব্রেকফাস্ট বলে এটা, আবার বড়লোকিয়া ব্রেকফাস্ট কী গো? চলো এখন এখন যাওয়া হচ্ছে আমাদের ব্যালকনিতে, যেখানে ফুরফুর করে হাওয়া দেয় সেখানে যাওয়া হচ্ছে।
মেনে নিতে বড় লোক হয়ে গেছে।
আরে এসব খেয়ে দেখি পেট ভরবে মানুষের।
ওই একটা চেয়ার দে রে।
ওখানে দুটো চেয়ার আছে।
তুমি।
এখান দিয়ে আমাদের ফুরফুর করে হাওয়া দেয়, আমরা বসে থাকি এখানে। সুন্দর ব্যাপার স্যাপার।
হাওয়া নেই বলে এখানে এসিটা লাগিয়ে রেখেছি।
কালকে পুরো এখানটা যখন বসেছিলাম তখন ঠেলান দিয়ে বসে আছে।
জলটা গরম হলে আবার চান করবি নাকি ঠান্ডা?
হ্যাঁ, আমি
ফাইনালি চলে এলাম কিচেনে। তো আমি এখন যেটা করব সেটা হচ্ছে এই যে কিচেনে চলে এলাম, চিকেন পরিষ্কার করব। তো আমি চিকেনটা আজকে একটু অন্যরকমভাবে বানাবো, অন্য রকমভাবে, অন্য স্টাইলে। তো দেখা যাক কিভাবে বানাই। তো চলো, এই যে চিকেন, তো চলো চিকেনটা একটু পরিষ্কার করে নিই, কারণ এক হাতে করে ক্যামেরা, এক হাতে করে ফোনটা একটু স্ট্যান্ড করতে হবে। এই যে ফোনটাকে একটা জায়গায় সেট করে নিয়েছি। তো আমি এখন চিকেনটাকে ঢালবো এটার মধ্যে। এটার মধ্যে মাখানো যাবে না, আর একটা পাত্র আমাকে নিতে হবে। এটা তো আপাতত এখন নিচ্ছি আর কি। এই যে এই জায়গাটাতে ভালো করে মাখানো যাবে। দেখো, একটুখানি ধুয়ে নেব। সুন্দর আছে চিকেনটা আজকে, একদম ফ্রেশ আছে চিকেন, দেখো পুরো একদম ফ্রেশ আছে। আর মুরগির মাংস কি বলতো, এরকম যদি এরকম চর্বি চর্বি একটু থাকে না, মাংসের টেস্টটাই বদলে যায়।
আজকে তো আমি নতুনভাবে করছি একটুখানি চিকেনটা, তো তার জন্য দেখো আমি এখানে পেঁয়াজ দিয়ে দিয়েছি, রসুন দিয়ে দিয়েছি, শুকনো লঙ্কা মানে কাঁচা লঙ্কাগুলো এরকম হয়ে গেছে তো গোটা গোটা দিয়ে দিয়েছি, আর দিয়ে দিয়েছি এখানে আদা কুচি, আর এখানে টমেটোটাও দেবো। তো এটা পুরোটা একটুখানি হালকা করে ভেজে নিয়ে মিক্সির মধ্যে দিয়ে দেবো। এর মধ্যে দেবো একটুখানি কাজু, তো সব কিছু দিয়ে পেস্ট বানাবো। আর এখানে দেখো চিকেনটাকে আমি একটুখানি ভিনিগার, হলুদ আর একটুখানি হচ্ছে কর্নফ্লাওয়ার দিয়ে ভালো করে মাখিয়ে রেখেছি। তো ওটাকে একটুখানি মানে তেলের মধ্যে একটুখানি চিকেনটাকেও নেড়ে নেব, সেটা পরে করছি। তো তার আগে আমি এখানে মশলাটা রেডি করছি। তো দেখো এটা একটু আর একটু ভাজা হবে, তারপরে আমি এখানে টমেটোগুলো একটুখানি দিয়ে নাড়াচাড়া করে নেবো, আর এর মধ্যে দেবো একটুখানি কাজু দিয়ে ভালো করে নাড়াচাড়া করে নিয়ে মিক্সির মধ্যে পেস্ট করব। তো চলো এইভাবেই আজকে চিকেনটা আমি রান্না করব। তো এই যে বন্ধুরা আমার এখানে দেখো পেস্টটা একদম সুন্দরভাবে একদম মিহিভাবে বানিয়ে নিয়েছি এই মিক্সির মধ্যে। এখানে আলু কাটা হয়ে গেছে ডুমো ডুমো করে, এখানে চিকেনটা ভাজা চলছে, আর এই যে এখানে চিকেন এক মানে হালকা করে ভাজা আর কি, জাস্ট একটুখানি কড়ার মধ্যে নাড়া।
আর আমি বাটি নিয়ে ঘুরছি।
আর এই যে এটা দেখো কালকের মাংস একটুখানি ছিল, কটা ছিল, এক দু পিস ছিল কচকচি, তো সেটাই এখন হচ্ছে।
তা আছে অত হোক, তারপর উল্টাবে।
না বেশি ভাজবো না, তো এখানেই সেদ্ধ হয়ে যাবে নাহলে। তো
গ্যাসটা তুলে দাও।
এর মধ্যে আমি মশলার মধ্যে দিয়ে দিলাম একটুখানি হলুদ গুঁড়ো, একটুখানি লঙ্কার গুঁড়ো, একটু নুন দিয়ে মশলাটা ভালো করে একটুখানি সর্ষের তেলের মধ্যে দিয়ে দিয়েছি। দিয়ে ভালো করে এখন আমি এটাকে কষাবো। সর্ষের তেল একটুখানি দিতেই হবে, নাহলে স্মেলটা ভালো আসবে না, ফ্লেভারটাও ভালো আসবে না। তো দেখো আর এইদিকে আমার আলুটাও <clears throat> ভাজা হচ্ছে। আলুটা একটু ভালো করে ভাজবো, কারণ হচ্ছে মাংসটা যেহেতু আমি একটুখানি ভাজা করে নিয়েছি তো মাংসটা তাড়াতাড়ি হয়ে যাবে, আলুটা না হলে দেরি হবে, হচ্ছে ব্যাপার। তো চলো আর এদিকে আমার চিকেনটা একদম সুন্দর করে ভাজা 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 হয়ে গেছে, দেখতেই পাচ্ছ।
এবার এর মধ্যে চিকেন দিয়ে কষাবো, এই হচ্ছে ব্যাপার। এর মধ্যে আর কিছু দেবো না, আর লাস্টে দেবো একটুখানি গরম মশলা, সানরাইজের গরম মশলা দিয়ে নামিয়ে নেব।
হ্যাঁ, চলে এসেছি সঞ্চিতা কিচেনে। সঞ্চিতা করছে আজকে সানডে স্পেশাল একটা চিকেন। উনি বাবরে ছিটকাচ্ছে দেখো।
আমারই জামাতে করছি
ও বাপরে, আজকে নতুন একটা সিস্টেম, নতুন একটা রেসিপি চিকেনের। কি বলে এটা?
কি বলবে, যা খুশি নিজের মনের মতো করে করে ফেলেছে এখন।
ওই দই চিকেনের মতনই হচ্ছে আর কি ব্যাপারটা।
এই দই টই দেওয়া নেই এখানে,
দই দেওয়া নেই কিন্তু ওরকমই লাগছে।
না।
যাই হোক, মশলাটা অন্যরকম করে একটা অন্যরকম ব্যাপার চলছে এখানে।
চিকেন পাসিন্দা,
চিকেন পাসিন্দা। আচ্ছা ঠিক আছে, ভালোই করছে জিনিসটা।
এরকমই তো দেখতে হয়।
এতে কি আছে?
ও তো আলুটা ভেজে ভাজা, আর একটু ভালো করে ভেজেছি যাতে চিকেনটা সেদ্ধ হয়ে যাবে, না হলে
একটা আলু আছে, আলুটাও তো ক্যামেরায় ক্যামেরায় ঘাম লেগে গেল।
একটু ভালো করে ভাজলাম
হুম
আলুটা, একটু ভালো করে ভাজেছি, কারণ হচ্ছে দেখো নাহলে চিকেনটার সাথে আলুটা যাবে না, চিকেনটা আগে সেদ্ধ হয়ে যাবে, আলু সেদ্ধ হবে না।
হুম হুম, ঠিক ঠিক, ওকে।
এবার আলুটা দিয়ে দেবো এর মধ্যে, দিয়ে আবার একটু কষিয়ে তারপরে জল দেবো।
হুম
তো এইভাবে করে আগে খেয়ে দেখি, তারপরে বলবো এইভাবে করবে কি না।
হুম, হ্যাঁ, এভাবে আগে খেয়ে দেখি।
কারণ আমরা কখনো করিনি, এইভাবে কোনোদিন করিনি।
এখনও ভাত হয়নি কিন্তু এখানে চাল ভিজিয়ে রেখেছে সঞ্চিতা।
ভাত হবে,
যাই হোক,
ভাত তো হবেই, আস্তে আস্তে হবে। এবার আমি আলু দিয়ে দিচ্ছি।
চলে গেল আলু দিয়ে এবার কষিয়ে জল দিয়ে ঢাকা দেবে, তাই তো? ঠিক আছে।
গরম জল করে নিয়েছি কেটলির মধ্যে।
কেটলিতে গরম জল দেওয়া হচ্ছে।
ঠান্ডা জল থেকে গরম জলটা দিয়েই ভালো, যে কোনো রান্নাতে গরম জলই ব্যবহার করবে, টেস্টি হয়।
মাংস গরম জল দিয়ে কষলে খুব সুন্দর হয়। আর হুম
একবার রাতের মতো করে নিচ্ছি, ওই জন্য এতগুলো আলু দিয়েছি।
হুম হুম, দুপুরে রান্না হচ্ছে, রাতেও হয়ে যাবে একসাথে। চলো ঠিক আছে, করে নাও।
রান্না বান্না কমপ্লিট। আর এইদিকে দেখো একদম ঝড়ের মতো হাওয়া দিচ্ছে, আমি শুয়ে আছি নিচে, পুরো মানে কি বলবো, মানে পাখা চালাতে হচ্ছে না, এই যে পাখা, তো পাখা চালাতে লাগছে না, এখানে এত হাওয়া দিচ্ছে দেখো, পুরো একদম শান্তি। আর নিচে তো টাইলস মানে লাদি বসানো আছে, এটা কিন্তু শ্বেত পাথর, টাইলস না, শ্বেত পাথর বসানো আছে। তো চলো এই হচ্ছে ব্যাপার, খাওয়া দাওয়া করবো। এখন বেজে হচ্ছে কটা বাজে দাঁড়াও দেখি, 1:25, তো 1:30টাই বাজতে যাচ্ছে। তো বড় চানে গেছে, তো চান থেকে আসুক, তারপরে খাওয়া দাওয়া করবো। আর চিকেনটা কেমন হয়েছে তোমাদের কাছে রিভিউ দেবে এই সবাই খেয়ে দিয়ে। তো চলো একটু পরে আসছি। দেখেছো চুলটা কেমন হচ্ছে, পাখাই চালাতে লাগছে না, এত সুন্দর হাওয়া। কেমন হয়েছে বলো লাঞ্চের?
হুম,
ওটা দিয়ে দিয়েছিল লঙ্কা।
সেদ্ধ হতে আর একটু খেয়ে দেখো আগে, বলো না কেমন ধারা হয়েছে। ঠিক আছে, ঠিক খুঁজে খুঁজে চলে এসেছে আমরা যেখানে আগে থাকতাম সেখানে। কি করে জানলে এখানে আছি আমরা? দেখেছিলে?
হুম।
এই যে এখানে চা, বেড, আর ওকে হচ্ছে একটুখানি কুরকুরে দিয়ে দিয়েছি, আর আমরা এখানে চা নিয়ে নিয়েছি। ও
হ্যাঁ, ওই এ ভালো লাগছে তো।
ভালোই লাগছে খেতে, জানে এমনি তো বেড, আবার বলছে ভালোই লাগছে। আজকে ক্যারাম খেলো তো ফার্স্ট টাইম, তো এখান দেখি
চলো ওখান থেকে।
আচ্ছা।
কেমন ধারা, এরম করে মারতে হয়?
হুম।
বাবা এত আস্তে জোরে দিতে হবে তাই তো?
এইটা তো আমি দাদার থেকেই শিখলাম এটা, নাহলে আমি এরকম মারছিলাম।
এরকম করে মারতে পারবে না, এরকম করে?
কীরকম?
চলো রেডি।
এরকম কোনাগুলো ছুটবে এইটা?
হ্যাঁ, এই আঙুল, এইটা,
এই যা।
ও এইটা,
এই তো এরকম কাঁচি কাঁচি মার।
ও এরকম।
তুমি যেমন মারবে।
না বন্ধুরা, একদম খাওয়া দাওয়া করে আসলাম তোমাদের কাছে। তো এখন বাজে হচ্ছে 11টা, পুরোপুরি 11টা বেজে গেছে। এই দেখো কি সুন্দর ওদিকে সব বাজে পড়ছে। তো 11টা বেজে গেছে। তো এখন আমরা হচ্ছে খাওয়া দাওয়া টাওয়া দাওয়া করে তো একটুখানি আমি একাই এসেছি ছাদে, তো আর কেউ নেই। আর এই দেখো চাঁদটা কি সুন্দর। তো খাওয়া দাওয়া করে একাই এসেছি একটুখানি হাঁটাচলা করতে। এমনিতে ছাদে কখনো আসা হয় না খাওয়া দাওয়ার পরে, তো আজকে মনে হলো যে চলো একটুখানি যাই, একটু হেঁটে আসি, এই হচ্ছে ব্যাপার। তো চলো তাহলে আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করছি। সকলকে জানাই গুড নাইট। আবার চলে আসবো কালকে মিষ্টি সকালে মিষ্টি একটা ভিডিও নিয়ে। আর আজকের ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাতে ভুলো না। ভালো লাগলে একটা লাইক কমেন্ট শেয়ার করে দিও, আর অনেক অনেক ভালোবাসা দিও। তো চলো আজকের মতো তাহলে এখানেই টাটা, আবার চলে আসবো কালকে সকালে। আর আমাদের দেখো সন্ধ্যায় মানে রাত্রে আর কি, সন্ধ্যায় বলছি রাত্রে, এই দেখো এখনও পর্যন্ত গাড়ি ঘোড়া সব যাচ্ছে যাচ্ছে, সারা রাতই যায়। তো এখন এই যে ঘুমোনো কলকাতা, তোমরা সকলে দেখে নাও একটু। চলো আর বেশি বক বক করবো না, ভিডিওটা এখানেই শেষ করছি। Tata, bye bye, good night.